বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো একদম ভালো আছি। তো এই যে দেখো, আজকে আমি রান্না করব হচ্ছে মাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো মুগের ডালটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি, সুন্দর করে ভেজে ধুয়ে, হ্যাঁ, সিদ্ধ করে নেব। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখাবো আজকে আমি কেমন করে রুই মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না করি। এই গরমের মধ্যে কি আর রান্না করব, ভাবলাম একটাই জিনিস করি, একটু ভালো করে করি। তো চলো সঙ্গে থাকো। তো ডালটাকে ভেজে ধুয়ে জল দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম হচ্ছে এই যে লবণ। তো হলুদটা আমি এখন দেবো না, হলুদটা দেবো পরে। তো এদিকে এটা সেদ্ধ হতে থাক, আর এদিকে আমি রুই মাছের মাথাটা ভাজার জন্যে উনুনে তেল বসিয়ে দিয়েছি। তাহলে এখন এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিই, তাহলে মাথাটার মধ্যে ভালোভাবে কিন্তু লবণ ঢুকবে। তাহলে এখন তেলের মধ্যে অল্প একটুখানি লবণ দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে করে এক এক করে যে রুই মাছের মাথাটা, এই যে রুই মাছের মাথাটা ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, কিন্তু তবুও একটু লবণ দিয়ে দিলাম, তাহলে ভালো হয়। এখন এক এক করে মাথাটাকে ভেজে উঠিয়ে নেব। তো আমি মাথাগুলো ভেজে নিই, তারপর আবার ফিরে আসি। এখন খালি কাঁচা লঙ্কা, শুকনো জিরে আর হচ্ছে আদাটাকে বেটে নেব। এখন ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য এখন একটুখানি দিয়ে দেবো হলুদ। দিয়ে দিলাম হলুদ। আর এদিকে আমার মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখন এটার মধ্যে সুন্দর করে কাটা দিয়ে নেব। কাটা দিয়ে নিলাম। এখন ডালে অল্প জল লাগবে, ওইদিকে জল গরম বসিয়ে দিয়েছি পাশে। এখন ডালটায় ফোড়ন দেব। এখন ডালটা যতটুকুনি পাতলা করব ততটা গরম জল দিয়ে দেব। তোমরা তোমাদের পছন্দ মতো গরম জল দিয়ে দেবে। এখন দেখি কতটা পাতলা হলো। হ্যাঁ, এবার ঠিক আছে একদম। আর একটুখানি দেবো, কারণ মাছের মাথাগুলো দিয়ে ফুটবে তো, তাহলে আর একটু শুকিয়ে যাবে, তাহলে আর একটুখানি দিয়ে দিলাম। হ্যাঁ, এখন কি করব বলো তো, এখন হচ্ছে ডালটাকে ফোড়ন দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, এখন ফোড়ন দেওয়ার জন্য এটার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল।
এখন তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে তেজপাতা। এখন দিয়ে দেবো এই যে শুকনো লঙ্কা, গোটা জিরে। এখন এর মধ্যে দিয়ে দেবো আদা, জিরা আর কাঁচা লঙ্কা বাটা। এখন এটাকে একটুখানি ভাজা ভাজা করব। এখন এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। এটাকে এখন একটু ভাজা ভাজা করব। এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম। ডালে তো লবণ দিয়েছি, তাই অল্প করেই দিতে হবে। এখন এর মধ্যে ভাজা মাথাগুলো দিয়ে দিলাম। এখন এটা দিয়ে খুব সুন্দর করে এটা কষা কষা করতে হবে। এখন মাছের মাথাগুলোকে অল্প ভেঙে দিচ্ছি। খুব সুন্দর করে এই মশলার সঙ্গে, ফোড়নের সঙ্গে মাছের মাথাটাকে ভাজা ভাজা করে নেব, মানে কষা কষা করে নেব। তো কষা কষা হতে থাক। তো মাথাটা পুরো মশলার সঙ্গে কষা কষা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ঢেলে দেবো ডালটাকে। ডালটাকে ঢেলে দিলাম। এখন লবণ মিষ্টি একটু টেস্ট করে ঢাকা দিয়ে দেব। তো মাথাটা ততক্ষণে সিদ্ধ হতে থাক। ডাল আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, একদম রেডি। এখন এর মধ্যে দিয়ে দেব হচ্ছে ঘি আর গরম মশলা। তো এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এখন দিয়ে দেব হচ্ছে ঘি।
গ্যাসটা বন্ধ করে দিলাম। এটাকে নাড়াচাড়া করে এখন ঢেলে ফেলবো। আমার রুই মাছের মাথা দিয়ে মুগের ডাল আমার একদম কমপ্লিট। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই ভালোবেসে সঙ্গে থেকো আগামী দিনে আরও নতুন নতুন ভিডিওর জন্য। তাহলে আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, এখন ভিডিওটা শেষ করে দিচ্ছি। আবার আগামী দিনে আসবো আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্যে টাটা।